Hello everyone, welcome to my channel Dream Travel Story. আমি বাবান আর আমার সাথে আছে বৃষ্টি। এখন আমরা আছি বারাসাত, আর বারাসাত মানেই কালী পুজো। বারাসাতকে আর কদিন পরে আমরা অন্য রূপে দেখব। আমরা এখন এসে পৌঁছেছি নবপল্লী বয়েজ অ্যাসোসিয়েশন। তাদের এবছরের থিমের নাম হলো শ্রীকৃষ্ণের দ্বারকা নগরী। চলো কতদূর এগোলো পূজা মণ্ডপের কাছে। এই যে পূজা মণ্ডপ শ্রীকৃষ্ণের দ্বারকা নগরী দেখছো, কিন্তু এখনো কাজ চলছে। প্রচুর বড় থিমের প্যান্ডেল হয়েছে কিন্তু। এই দেখো, এই দিক থেকে শুরু হয়েছে আর শেষ হচ্ছে এই দিকে গিয়ে। এখন কিন্তু কাজ চলছে ফুল দমে। এখন এই মুহূর্তে কিন্তু আমরা ভিতরে প্রবেশ করছি। এখানে দেখছো যে ফাইবারের কাজ সেগুলো কিন্তু রাখা রয়েছে। এসব চূড়া কিন্তু ওপরে তোলা হচ্ছে। এখানে দেখতে পাচ্ছ রঙের কাজ করা হচ্ছে। সব এগুলো কিন্তু পুরোটাই ফাইবারের কাজ, দেখতে পাচ্ছ তোমরা। এখানে কাজ করছে। আর এখান থেকে যদি ভিতরে প্রবেশ করি, এখানেই রাখা রয়েছে কিন্তু যে কৃষ্ণ কালী, কৃষ্ণ রূপে যে কালী। ভিতরের কাজ দেখতে পাচ্ছ, অসাধারণ কিন্তু কাজ হয়েছে। এদিকে দেখতে পাচ্ছ তোমরা, অসাধারণ লাগছে, দুর্দান্ত কাজ হয়েছে।
প্যান্ডেলটি যখন সম্পূর্ণ কমপ্লিট হয়ে যাবে তখন অসাধারণ লাগবে। আর এখানে দেখতে পাচ্ছ কৃষ্ণের যে মূর্তি সেটি কিন্তু করা হয়েছে, এটি কিন্তু খুব বড় মূর্তি। তো কাছে গিয়ে যদি দেখাই, এইরকম ধরনের মূর্তি কিন্তু করা হয়েছে। আর প্যান্ডেলের কাজগুলো দেখো, খুব সুন্দর কিন্তু ফুটিয়ে তুলেছে। এদিকে যদি পিলারগুলো দেখাই তোমাদের, হাতির যে মুখ সেগুলো কিন্তু বসানো হয়েছে। উপরের অংশটি হচ্ছে এরকম, এখনো কমপ্লিট হয়নি। উপরে দেখছো এখনো কাজ চলছে কিন্তু। ভিতরের যে কাজ সেটি এত অসাধারণ, ভিতরের যে কাজ সেটি এত অসাধারণ হয়েছে, তোমরা এসে না দেখলে নিজের চোখে বুঝতে পারবে না। খুব সুন্দর কিন্তু কাজ করা হয়েছে, অসাধারণ লাগছে। কি কি বলছো? এই যে এই মূর্তিগুলো দেখছো, এগুলো কিন্তু মাটি দিয়ে তৈরি হয়েছে। এখন ওয়েদার খারাপের জন্য দেখছো পাখা দিয়ে কিন্তু, পাখার হাওয়া দিয়ে কিন্তু শুকানো হচ্ছে মূর্তিগুলোকে। পাখা চালিয়ে দেওয়া হয়েছে, শুকাচ্ছে কিন্তু।
এই দিকটায় যদি আসি, দেখছো এখানে ফাইবারের পিলার রাখা রয়েছে, এগুলো কিন্তু সব পূজা মণ্ডপের সেট হবে। এদিকেও কাজ এই এতদূর কমপ্লিট হয়েছে। এদিকে দেখছো বাটামের কাজ হচ্ছে, এদিকে দেখছো ফাইবারের কিছু অংশ নিয়ে যাওয়া হচ্ছে। এদিকেও দেখছো অসংখ্য ফাইবারের যে পিলার, পূজা মণ্ডপের যে অংশ, সেগুলো কিন্তু রাখা রয়েছে। অসম্ভব কিন্তু সুন্দর লাগছে প্যান্ডেলটা, দারুণ, খুব সুন্দর। তো কেমন লাগলো তোমাদের শ্রীকৃষ্ণের দ্বারকা নগরী? অসম্ভব সুন্দর কাজ হয়েছে, এখনও কাজ অনেকটা বাকি আছে, আশা করি এই কদিনের মধ্যে কমপ্লিট হয়ে যাবে। ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে যেও, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে নতুন একটি ভিডিওতে। টাটা।